Hello everyone, welcome back to my channel Love for Journalism R Love for Journalism with Sonia মানে রবিবার ঠিক রাত নটা, আর সঙ্গে আর কারা? অবশ্যই তোমরা। আজ আরো একটা রবিবার, একটা নতুন এপিসোড, আর নতুন এপিসোড মানেই নতুন নতুন ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা। কিন্তু আমার এই ইন্টারভিউ সিরিজ অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, আমি নিজেও জানি না যে এই ইন্টারভিউ সিরিজ নিয়ে আমি আর কতটা পড়াশোনা করব আর কতটা টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ বিশ্বাস করো, তোমাদের এই যে কোয়েশ্চেন একের পর এক, তোমাদের এই যে ইন্টারভিউ নিয়ে আরো অনেক কিছু জানতে চাওয়া, এগুলো নোট ডাউন করতে করতে আমি নিজেই প্রচুর পড়াশোনা করছি। একের পর এক কোয়েশ্চেন আমার ছোট ছোট ভাই বোনেদের তরফ থেকে আসে, কখনো কখনো কোনো কোনো ইন্টারভিউ এর কোয়েশ্চেন বা টিপস অ্যান্ড ট্রিক্স আমার মনে হয় যে এটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা উচিত, তাহলে তোমাদের হেল্প হবে। আর সে কারণেই আমি প্রত্যেক দিন ঠিক এটাই করে ফেলি। প্রতি রবিবারের এপিসোড গোছাতে গিয়ে সবার আগে আমার মনে হয় যে না, ইন্টারভিউটা তো সবার দরকার, আমার ছোট ছোট ভাই বোনেরা যারা রয়েছে প্রত্যেকের প্রয়োজন, তাহলে কেন আমি টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আরো একটু পড়াশোনা করব না? আমার এই ইন্টারভিউ সিরিজে একের পর এক ভিডিও বাড়তে থাকছে এবং তোমাদের উৎসাহই কিন্তু আমাকে আরো বেশি এন্থু যোগাচ্ছে। শুধু এটুকুই চাইবো যে এভাবেই আমার পাশে থেকো, সব সময় সঙ্গে থেকো লাভ ফর জার্নালিজমের, কারণ তোমাদের ভালোবাসায় আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে, এগিয়ে যেতে হেল্প করবে। আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব, কি বলবো, আজকে কোন টিপস থাকবে? আগের দিন যদি মনে করি তাহলে আগের দিন তোমাদের বলেছিলাম যে আমরা কোনো রকম কোনো জিনিস নিয়ে খেলাধুলা করব না, কিন্তু এরই পাশাপাশি আরেকটা ইন্টারেস্টিং জিনিস আমি সেদিন দেখলাম আর তারপরে আমার মনে হয়েছিল যে এটা নিয়ে আমি বলবো। সেটা হচ্ছে টেনশনে আমরা অনেক কিছু এরকম কাজকর্ম করি যেটা আমাদের সাবকনশিয়াস মাইন্ডও সেই সময় ভাবে না যে আমরা এই কাজ করছি। অনেকটা আমাদের এরকম মনে হয় প্রত্যেকের, কিন্তু সাবকনশিয়াস মাইন্ডে তো কিছু না কিছু চলতেই থাকে। আচ্ছা, টেনশনে পড়লে তোমরা কে কি করো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। টেনশনে পড়লে অনেকে আমরা দেখতে পাই যে এই যে নখ, নখ বলে কিচ্ছু থাকে না, একেবারে চামড়াগুলো দেখা যায়। টেনশন থেকে তারা, যাকে আমরা বাংলায় গোদা বাংলায় বলি নখ খাওয়া, নখ খাওয়া, সেই নখ খাওয়া অভ্যেস অনেকের রয়েছে এবং সেটা আমরা স্থান কাল পাত্র কাদের সামনে রয়েছি এরকমও অনেক সিচুয়েশনে অনেকে ভুলে যায়। একেবারে খুব খুব খারাপ, ট্রাস্ট মি। আমরা ছোটবেলা থেকে আমাদের বড়রা আমাদেরকে এটা শেখায় না যে নখ খাবে না, নখ খাওয়া উচিত নয়, মুখে হাত দেবে না, যখন তখন নোংরা থাকতে পারে, নানান রকম সায়েন্টিফিক রিজনস থাকে যেগুলো বোঝানো হয়। কিন্তু ইন্টারভিউতে এটা একটা বড় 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 মাইনাস পয়েন্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, একদম ঠিক শুনছো। তোমার নখ খাওয়াটা হয়তো তোমার অজান্তেই হয়ে গেল, তোমাকে এমন একটা কোয়েশ্চেন এলো তুমি পারলে না বা তুমি হ্যান্ডেল করলে, কিন্তু তারপর আবার দুটো কোয়েশ্চেন পারলে, আবার দুটো কোয়েশ্চেন পারলে না, এরকম করতে করতে তোমার মধ্যে একটা অ্যাংজাইটি কাজ করতে শুরু করবে, একটা টেনশন কাজ করতে শুরু করবে, আর তার বশে তুমি এরকম এরকম করতে থাকলে ব্যাস একটা সাংঘাতিক ব্লান্ডার। একদম করো না, একদম করো না, মানে একদম করো না। Big cross, a big no, একদম নয়, কখনো নয়, ভুলেও নয়। যদি এই অভ্যেস তোমার থেকে থাকে তাহলে এখন থেকে, এই মোমেন্ট থেকে এই অভ্যেসকে ত্যাগ করার চেষ্টা করো। ইন্টারভিউতে যেতে হবে ভেবেই চেষ্টা করো। যদি কোনো কিছুতে না এই অভ্যেস যায় তাহলে ভেবে দেখো ইন্টারভিউতে তুমি যাবে, চাকরিটা তোমার দরকার, এইসব ভাবলে এই অভ্যেস এমনি চলে যেতে বাধ্য। ট্রাই তো করে দেখো, একদিনে হবে না কিন্তু হবে তো, কারণ এই চেষ্টাটা আমাদের করতে হবে। এই চেষ্টাটা যদি আমরা না করি তাহলে আমাদের জন্য সেটা সমস্যা, আমাদের স্বার্থের জন্যে, আমাদের কথা ভেবে আমাদের এই কাজ করতে হবে। খুব ছোট্ট হয়তো একটা টিপস এটা, কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টিপস, তাই অবশ্যই এটা মাথায় রেখো। কখনো আমরা নখ খাবো না, মুখে হাত দেব না। ইন্টারভিউতে যাওয়ার সময় বা ইন্টারভিউ চলাকালীন তুমি রিসেপশনে বসে আছো ইন্টারভিউ দিতে যাওয়ার আগে, সেখানেও তুমি এরকম এরকম কিচ্ছু করবে না। এ ধরনের কোনো রকম কোনো অভ্যাস যেন তোমার না থাকে। তুমি অজান্তেই কিন্তু করে ফেলবে, আর সেই অজান্তে করাটা কিন্তু মাইনাস পয়েন্টে তোমাকে নিয়ে যাবে। তাই সব সময় চেষ্টা করো এই মাইনাস পয়েন্ট, এই ছোট ছোট বিষয়ে মাইনাস পয়েন্টগুলো যাতে কোনোভাবে না হয়। এই ছোট ছোট বিষয়গুলোতে প্লাস পয়েন্ট গেইন করতে করতেই কিন্তু একটা সময় তোমরা এগিয়ে যাবে। তাই ট্রাস্ট মি, এই অভ্যেস থাকলে এখন থেকে, এই মুহূর্ত থেকে ত্যাগ করো এবং একদম সুন্দরভাবে এই বদ অভ্যাসগুলো ছাড়া ইন্টারভিউতে সুন্দর করে ইন্টারভিউ দাও। ইন্টারভিউয়ের প্রিপারেশন নেওয়া সবকিছু একদম একশো একশো, কিন্তু এই রকম একটা ব্লান্ডার হয়ে গেল নখ খাওয়ার মতো, মুখে হাত দেওয়ার মতো, তাহলে কিন্তু একদম গন্ডগোল হয়ে যাবে। এই ভিডিওটা দেখে অনেকেরই মনে হবে এটা আর কি এমন ব্যাপার, কিন্তু বিশ্বাস করো এটা অনেক বড় একটা ব্যাপার। আজ যে এভাবে বলছি এটা তোমাদের অনেকের মাথায় স্টোর হয়ে যাবে, অনেকের মনে পড়বে যে এটা নিয়ে এরকম একটা ভিডিও হয়েছিল, আমি কখনোই এই কাজটা করব না। তাই এটা মাথায় রাখো, এগিয়ে চলো। প্রত্যেককে শুভকামনা, প্রত্যেককে শুভেচ্ছা, কিন্তু এই বদ অভ্যেসগুলো একেবারে ঝেড়ে ফেলো।
আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে please do like, comment, share R subscribe করতে ভুলো না Love for Journalism. সঙ্গে থাকো Love for Journalism with Sonia. দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও আগামী রবিবার ঠিক রাত নটায়। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো এবং সঙ্গে থাকো Love for Journalism। Bye bye.